গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমরা এখন খাচ্ছি চা, চা না সরি কফি আর মুড়ি। আমার কফি খেতে ভীষণ ভালো লাগে, বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে একটু জানিও তো। আর এই হচ্ছে সাগ্নিক, সামনে সাগ্নিক জিমন্যাস্টিক থেকে আসলো আমাদের সঙ্গে, ও একটু মুড়ি খাচ্ছে আর মাও খাচ্ছে কফি আর মুড়ি। তো আমরা এখন একটু কফি আর মুড়িটা খেয়ে নিই, তারপর আসছি তোমাদের সঙ্গে। তো আমাদের কফি আর মুড়ি খাওয়া হয়ে গেছে। আর এখন আমি কতগুলো দেখো, কালকে যেই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো আমি ভাঁজ করব। আর দেখো এখানে কিছু জামা কাপড় আছে, সেগুলো আমি এখন কেচে দেবো। আর গরমে অবস্থা শেষ, এত গরম পড়েছে, ওরে বাবা। তো বাবাকে আর সাগ্নিকের পাপাকে খেতে দিয়েছি। আর এই যে আমি এখন এগুলো ভাঁজ করব। ভাঁজ করে আর ওই যে নিচে কতগুলো আছে এগুলোও আমি কেচে নেব। কেচে এই এখন জলগুলো আমার ভরা হয়ে গেছে, স্নান করা পুজো দেওয়া হয়ে গেছে। আর এই এখন সাগ্নিকের পাপা আর দাদু খেয়েছে আর আমরাও খেয়েছি, সেগুলো বাসনগুলো জমা হয়েছে, আমি এগুলো ধুয়ে নেব। জল ভরাও কমপ্লিট হয়ে গেছে আমার। তো এই কাজগুলো থালা বাসন টাসন ধুয়ে আসছি কিছুক্ষণ পর। তারপর কি রান্না হবে এখন যাব রান্নাঘরে। তো আজকে রান্না হবে শোলা কচু দিয়ে শুকনো মাছ আর হচ্ছে বেগুন দিয়ে হবে মাছ। তো বেগুন দিয়ে কী মাছ হবে সেটা আমি মাছটার নাম জানি না, তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে করব চালতা, চালতার চাটনি। আর হচ্ছে সাগ্নিক এসব তো কিছু খাবে না, সাগ্নিকের জন্য করব হচ্ছে ডাল আর ডিমের অমলেট। তো এই যে চালতাটাও এনে নিয়েছি, এই যে চালতা, চালতাটা আমি এখন কাটবো। মা এই সবজিগুলো কেটে রেখেছে, তো আমি বললাম চালতাটা আমি কেটে দেবো নি। আর এই হচ্ছে মাছ, এটা কি মাছ আমি মাছের নাম জানি না। তো এই মাছটা দিয়ে রান্না হবে বেগুন।
তো আজকে রান্না করবে মা, মাই বেশি রান্না করে, কারণ আমি ছোট সোনা পাপাকে নিয়ে রান্না করতে পারি না, ও ভীষণ দুষ্টুমি করে আর ওকে মা ও সামলাতে পারে না। তো দেখো আমি কি বলি সেটাও সেটা আবার ও ইয়ে শোনে। এই দেখো শুনে ও আবার রান্নাঘরের দিকে চলে আসছে। আর এই যে এখন ও জাম্বুরা জাম্বুরা দিয়ে বল খেলছে, দুই ভাই আর ওর পাপা তিনজনে মিলে বসে আছে। আর ওর দাদু জাম্বুরা নিয়ে এসেছে, সেগুলো দেখো দুজনে মিলে ফুটবল খেলছে। দেখো একদিকে সাগ্নিক ওকে দিচ্ছে আর ও সাগ্নিককে দিচ্ছে। দেখো ওটা কিন্তু জাম্বুরাটা দেখা যাচ্ছে ছোটো, কিন্তু ভালো অনেকটাই বড় আর একটু ভারীও আছে। দেখো কীভাবে ও কোলে উঠিয়ে নিচ্ছে, ওর থেকে জাম্বুরাটাই মনে হয় ভারী বেশি, এরকম অবস্থা। দেখো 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 ও ওটা নিয়ে জাম্বুরাটাকে নিয়ে বল মনে করে উপরে তুলতে চাচ্ছে। ও দাদা ভাই ওটা নিয়ে নিচে দেখে দাদা ভাইয়ের দিকে তাকিয়ে আছে। দেখো ওটা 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 ভাবছে ও খাওয়া যাবে, ও খাচ্ছে। সারাক্ষণ দুই ভাই এইরকম করে দুষ্টুমি করতে থাকে। এখন এই যে মুখে তেতো তেতো লাগছে, দেখো কেমন করছে মুখটাকে, দেখো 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 মুখটাকে কেমন করছে ও। এখন ওর ওটা দিয়েই খেলা করছে।
ব্লগ হবে না।
আর এখন আমি সাগ্নিককে খেতে দেব। তো স্কুল থেকে এসে ওকে যে ডিম সোয়াবিন, ডিমের অমলেট আর ডাল দিয়ে ভাত মেখে দিয়েছি। এই ডিম ও এটা দিয়েই খেয়ে নেবে, ও তো মাছ খায় না, কোনো মাছই খায় না। আর যদি বলি একটু শুকনো মাছ রান্না করব, ও তাহলে বাড়ি থেকেই যা চলে যাবে, এরকমটা আর কি অবস্থা। আর এই যে বাবার আর ওর সাগ্নিকের পাপার ভাত বেড়ে রেখে দিয়েছি, তো ওদেরকে এখন খেতে দেব। আর এই হচ্ছে মাছের তরকারি। তো বন্ধুরা আসলাম অনেকক্ষণ পর, হয়ে এখন হয়ে গেছে সন্ধ্যা সাতটা। তো এখন এই যে আমাদের চারজনের চার কাপ চা ঢেলে নেব, চাটা হয়ে গেছে। তো এখন আমরা খাবো হচ্ছে চা। আমাদের সন্ধে হলেই চাটা লাগেই, লাগবেই চা।
তো চাটা হয়ে গেছে। আর রাত্রে শুধু এখানে প্রেশারে বসিয়ে দিয়েছি ভাত। আর দুপুরে যা সবজি রান্না করেছিলাম সেগুলো করেছিল মা, সেগুলো রয়ে গেছে। তো রাত্রে আর কোনো সবজি বানাবো না, শুধু ভাতটাই করা হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে একটু সাপোর্ট করো। Tata, bye bye. তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।